Agartala শহরে বাঁকা পথে পেট্রোল বিক্রি করার সুযোগ চাঙা হয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে সরাসরি কৃত্রিম সংকটের কথা উল্লেখ না করলে পেট্রোল পাম্পগুলির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে কৃত্রিম সংকট। কোনো কোনো পেট্রোল পাম্পে এখনও পেট্রোল নেই, আর যেসব পেট্রোল পাম্পের পেট্রোল রয়েছে সেসব পাম্পের মধ্যে দীর্ঘ লাইন, সকাল বিকাল সারাক্ষণই। কিন্তু কেউ কেউ সেই লাইন ধরে পেট্রোল সংগ্রহ করতে চাইছে না। রাস্তার পাশে শালবাগান এলাকায় বিক্রি হচ্ছে বাঁকা পথে পেট্রোল। লিটার প্রতি দুশো টাকা করে বিক্রি হচ্ছে পেট্রোল। খাদ্য দপ্তর থেকে শুরু করে পুলিশ প্রশাসনের এদিকে কোনো ধরনের লক্ষ্য নেই। প্রশাসনের উদাসীনতার সুযোগ নিয়ে Agartala শহরের শালবাগান এলাকায় এভাবে পেট্রোল বিক্রি করা হচ্ছে। আরও জানা যায়, অসাধু ব্যবসায়ীরা প্রতিদিন Agartala শহরের বিভিন্ন পেট্রোল পাম্পে গিয়ে বাইক গাড়ি দেখিয়ে দু লিটার, দশ লিটার, পঞ্চাশ লিটার, আশি লিটার করে তেল সংগ্রহ করে এভাবে বাঁকা পথে বিক্রি করছে, যার কারণে বহু পেট্রোল পাম্পেও সংকট তৈরি হয়েছে।
আমরা জানি যে রাজ্যে পেট্রোল সংকট চলছে, বিভিন্ন বিওসিতে তেল নেই, তেল সংকট। এখন দেখা গেল কালোবাজারিরা তারা কোথা থেকে তেল আনছে এবং দুইশো টাকা লিটার তেল বিক্রি করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো, গভর্নমেন্ট আমরাকে দ্বিচক্র যানেরে বলছে দুশো টাকার পেট্রোল দিতাম, আর চার চাকার যানেরে পেট্রোল কইছে পাঁচশো টাকার দিতাম।
হ্যাঁ,
তারা মনে করেন আমার পেট্রোল পাম্প থেকে দুশো টাকা নিল লাইন ধরে, আবার অন্য বিউসি দুশো টাকা করে নিল।
হুম হুম
এইভাবে করতে করতে তারা চার বা পাঁচ বিউসি থেকে মনে করেন সারাদিনে দশ লিটার পনেরো লিটার তেল জোগাড় করেছে।
হুম
এই তেলটা তারা দামে বিক্রি করছে, কিন্তু পেট্রোল পাম্প থেকে দুশো টাকার বেশি কাউকে তেল দেওয়া হচ্ছে না।
এখন তারা যে মানে জনগণের পকেট কাটছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জনগণের উদ্দেশ্যে বলছি, তেল এসে যাবে, প্রত্যেকটি পাম্পে অ্যাভেলেবেল এসে যাবে, একটু ধৈর্য ধরে তেল নিয়ে যান। দুশো টাকার করে দুই চক্র যানে দেওয়া হচ্ছে, আর চার চাকা যানে পেট্রোলের ক্ষেত্রে পাঁচশো টাকা দেওয়া হচ্ছে, আর কমার্শিয়াল গাড়ি ডিজেলের ক্ষেত্রে পনেরো লিটার দেওয়া হচ্ছে, জেসিবির ক্ষেত্রে চল্লিশ লিটার দেওয়া হচ্ছে, বাসের ক্ষেত্রে চল্লিশ লিটার দেওয়া হচ্ছে, আর বারো চাকার ক্ষেত্রে আপনার ষাট লিটার করে দেওয়া হচ্ছে। যেভাবে তেল দেওয়া হচ্ছে আমার হিসাবে সবার যথেষ্টই দেওয়া হচ্ছে, কিন্তু কিছু কিছু লোক প্রত্যেকবার তেল দুশো দুশো করে লইয়া আবার বাড়িতে খুললে আবার লাইনে আয়। আমরা বলি, তারপরও তারা বলে লাইনে ধরে আইতাছি, আমরা দুশো টাকার করে দিয়ে দিতেছি, আমরা আর কিছু করার নাই।
আচ্ছা, এখন কি তারা যেটা করছে কালোবাজারিরা, এটা কি ঠিক?
এটা তো ঠিক না। এখন গভর্নমেন্ট যেভাবে দিচ্ছে এভাবেই ঠিক আছে। এখন তারা মনে করেন আমার পাম্প থেকে দুশো টাকা নিচ্ছে, আরেকটা পাম্পে দুশো টাকা নিলে তো তারা বলতে পারবে না যে আশিস থেকে দুশো টাকা লয়ে গেছে। তো এটা আমরা আইলে দুশো টাকারই দিচ্ছি।
আচ্ছা, এমনি বিওসির নাম কি আপনাদের?
আমরা বিউসির নাম হচ্ছে আশিস পেট্রোলিয়াম এজেন্সি।
আপনার নাম?
আমার নাম সেলিম।
এতে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অনেকের পেট্রোল মিলছে না। পেট্রোল শেষ হয়ে যাওয়ার পর বলা হচ্ছে পেট্রোল নেই। পরে লাইন থেকে ফিরে যেতে হচ্ছে বহু যান চালককে। এদিকে কোনো নজরদারি নেই খাদ্য দপ্তরের। খাদ্য দপ্তরের আধিকারিকেরা যদি agartala শহরের আনাচে কানাচে অভিযান চালায়, তাহলে বহু অসাধু ব্যবসায়ী জালে উঠবে। Syandan TV.